আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের মোবাইলে আমাদের আইফোনে একটি প্রবলেম কিন্তু আমাদের সবারই মাঝে মাঝে হয়ে যায়, সেটা আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আমরা যদি আইফোন থেকে সেটিংসে চলে যাই, স্ক্রল করে নিচের দিকে আসি, এখানে একটা অপশন আছে অ্যাক্সেসিবিলিটি, এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পরে যেখানে একটা অপশন আছে জুম, আমরা যদি জুমে ক্লিক করি, তারপরে উপরের দিকে যে জুম অপশনটা আছে এটা যদি অন করি, তাহলে দেখুন এভাবে করে কিন্তু জুম ইন হয়ে যায়। তখন এখান থেকে আমরা কিন্তু কিভাবে এটাকে ই করবো সেটা কিন্তু করতে পারতেছি না। আমরা ধরেন এখান থেকে বের হয়ে গেলাম, এই যেখান থেকে বের হয়ে গেলাম, বের হয়ে গেলে কিন্তু পুরোটা জুম হয়ে গেল, ঠিক আছে। এখন এই সমস্যাটা কিন্তু অনেকেরই পড়ে থাকে, এরকম হয়ে গেলে কিন্তু এদিকে ওদিক কোনো দিকে কিন্তু এই যে যাওয়া যায়, দেখুন যাওয়া যায়, কিন্তু এটা আবার কিভাবে সমাধান করতে হয় এটা দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে সেটিংসটা কই গেল, আমরা সেটিংসে যাব। হ্যাঁ, আমরা এখান থেকে সেটিংসে চলে যাব। আল্লাহ, দেখুন কি একটা সমস্যা, তাই না? এটা কিন্তু আমরা এই একটা ঝামেলা, মানে ভুলবশত যদি আমাদের এই অপশনটি অন হয়ে যায় তাহলে এটা কিভাবে অফ করতে হবে সেটা কিন্তু আমরা অনেকে জানি না। এখন আমাদের খুঁজে বের করতে হবে সেটিংস। দেখুন মানে এটা কি একটা ঝামেলার মধ্যে আর কি, তাই না? এই যেখানে সেটিংস আছে, এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে কিন্তু দেখুন এটা কিন্তু জুম হয়ে গেছে, এটা কিন্তু ডাইনে বামে কোনো দিকে সরতেছে না। এটা কিন্তু প্রচুর একটা মেজর প্রবলেম, তাই না? এখন এখান থেকে আমরা কি করবো, এটা সমাধান কিভাবে করব? এই যে তিন আঙ্গুল আছে না, এই দুই আঙ্গুল দিলে কিন্তু হবে না, ঠিক আছে? তিন আঙ্গুল দিয়ে টাচ করে দেন আপনি কিন্তু ডাইনে বামে সোয়াইপ করবেন, তাহলে কিন্তু এই অপশনটা চলে আসবে। এখানে ক্লিক করবেন, এটা অফ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রবলেমটি সমাধান হয়ে গেছে। তো এই সমস্যা যাদের হয়ে থাকে তারা কিন্তু তিন আঙ্গুল দিয়ে ক্লিক করবেন, এক আঙ্গুল দিয়ে যদি এইভাবে ক্লিক করেন তাহলে কখনোই কিন্তু সেটা সমাধান হবে না, এটা কিন্তু আপনারা খুঁজেই পাবেন না, অন অফ করতেই পারবেন না। তিন আঙ্গুল দিয়ে জাস্ট আপনারা কিন্তু সোয়াইপ করবেনই করবেন, তাহলে কিন্তু ওই অপশনটি চলে আসবে। এটা নিয়ে আমাকে এক ভাই কমেন্ট করেছিল, এই সমস্যা পড়েছে যে কিভাবে এটা মানে অফ করবে, কিভাবে এটা সমাধান করবে। তার জন্য আজকের এই ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।